الله الذي لا اله الا هو الهي واله كل شيء واعتصمت بربي ورب كل شيء وتوكلت على الحي الذي لا يموت واستدفعت الشر بلا حول ولا قوه الا بالله حسبي الله ونعم الوكيل حسبي الرب من العباد حسبي الخالق من المخلوق حسبي الرازق من المرزوق حسبي الذي هو حسبي حسبي الذي بيده ملكوت كل شيء وهو يجير ولا يجار عليه حسبي الله وكفاك سمع الله لمن دعا ليس وراء الله مرمى حسبي الله لا اله الا هو عليه توكلت وهو رب العرش العظيم. اللهم يا حي يا قيوم اللهم يا ذا الجلال والاكرام اللهم يا قوي يا عزيز اللهم يا رب العالمين. اللهم يا مالك يوم الدين اللهم يا مالك الملك اللهم يا مالك الملك اللهم يا مالك الملك اللهم يا رب العرش العظيم اللهم يا رب العرش الكريم اللهم يا رب العرش المجيد اللهم يا رب الفلق اللهم يا رب الناس اللهم يا ملك الناس অ লঘমায়া গীলা খান্নাস অ লঘমায়া হাই উয়া কইয়ো অ লঘমায়া হাইয়া বৈয়ো অ লহমায়া হাইয়া আপইয়ো মাথা ঘুরানোর সাথে সব দিত বট ওই বট পজরগুলোকে ধ্বংস করে দে যে বত কারণে মাথা ঘুরায় মাথা ঘোরায় মাথা ঘোরায় মাথা ঘোরায় মাথা ঘোরায় মাথায় ব্যথা করে মাথা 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 ব্যথা করে শরীরে দুর্বলতা কাজ করে শরীরে দুর্বলতা কাজ করে যে বদ নজরগুলোর কারণে ওই বদ নজরগুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে ওই বদ নজরগুলোকে ধ্বংস করে দিয়ে হাই যে বদ নজরগুলোর কারণে মাথা ঘুরায় অতিরিক্ত মাথা ঘুরায় অতিরিক্ত মাথা ঘুরায় অতিরিক্ত মাথা ঘুরায় মনে হয় পড়ে যাবে মনে হয় মাথা ঘুরে পড়ে যাবে মনে হয় মাথা ঘুরে পড়ে যাবে যে বদ নজরের কারণে এমন সমস্যা তৈরি হয় মাথায় ওই বদ নজরগুলোকে ধ্বংস করে দিয়ে আলো ওই বদ নজরগুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে ওই বদনজরগুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে আলো মানুষের বক্তজর মানুষের বদতজর মানুষের বক্তর মানুষের বক্তর মানুষের বক্তজর মানুষের বক্তজর মানুষের বক্তর মানুষের বক্তজর মানুষের জিন জিনতানদের বক্তজর জিন বত্তজর জিনতানদের জিন শৈতানদের বক্তর জিন বক্ত শৈতানদের জিন জিনতানদের বক্তজোর বত্তজোর বক্তর বক্তর আইন আইন আইনগুলোকে ধ্বংস করে নিয়ে আল্লাহ আইন ধ্বংস করে নিয়ে আল্লাহ আইন কতিরা আইন কতিরা আইন কতিরা মাথা ঘুরোনোর সাথে সম্পৃক্ত আইন কতিলা মাথা ঘুরণের সাথে সম্পৃক্ত আইন কতিরা মাথা গুরণের সাথে সম্পৃক্ত আইন কতিরা ধ্বংসাত্মক আইন ধ্বংসাত্মক আইন ধ্বংসাত্মক বদ্মজর ধ্বংসাত্মক বদ্মজর ধ্বংসাত্মক বদ্মজর মাথা গুরণের সাথে সম্পৃক্ত ধ্বংসাত্মক বদ্মজর ধ্বংসাত্মক বদ্মজ আইন হায়াসিদা আইন হায়াসিদা সিদা হিংসাত্মক বদ্মজক হিংসাত্মক বদ্মজর হিংসাত্মক বদ্মজর হিংসাত্মক বদনজর আইন ম মুগ্ধতা থেকে আসা বদ্মজর মুগ্ধতা থেকে আসা বদ মাথা গুরণের সাথে সম্পৃক্ত সকল বদ নজরগুলোকে মানুষের বদ্মজ জিনিসদের বত্তাধারগুলোকে নতুন বত্তাযোগ নতুন বত্তায পুরনো বত্তাজ অনেক পুরোনো বত্তাযোগ অনেক পুরোনো বত্তাজগুলোকে অনেক পুরোনো বত্তাজের উপরে নারীদের বত্তাযোগ নারীদের ভত্তাযোগ নারীদের ভত্তাযোগ মহিলাদের ভত্তায মহিলাদের ভত্তাঝর মহিলাদের ভত্তায যুবতীদের ভত্তাযোগ যুবতীদের ভত্তায যুবতীদের ভত্তাজর মেয়েদের বত্তায মেয়েদের ভত্তায পুরুষদের বত্তায পুরুষদের বত্তাজর পুরুষদের বত্তাজ পুরুষদের বত্তাজ পুরুষদের বত্তাঝর পুরুষদের ভত্তায পুরুষদের মত্তাজ যুবকদের ভত্তাযোগ যুবকদের মত নজর যুবকদের মত নজর বৃদ্ধদের মত নজর বৃদ্ধদের মত নজর মত নজর মত নজর মত নজর কল্যাণকামীদের মত নজর কল্যাণকামীদের মত নজর যারা কল্যাণ চায় যারা ভালো চায় তাদের মত নজর হয় মা শাহ আল্লাহ মাশা আল্লাহ না বলার কারণে বরকতের দোয়া না করার কারণে বরকতের দোয়া না করার কারণে মাশা আল্লাহ না বলার কারণে যে বত্তজর পতিত হয় যে বত্তজর পতিত হয় ওই বত্তজর ধ্বংস করে দিনিয়ে আল্লাহ ওই বত্তজর ধ্বংস করে দিনিয়ে আল্লাহ বত্তজর ধ্বংস করে দিনিয়ে আল্লাহ বাতিল করে দিনিয়া হাইকুইয়া কইয়ুম মাথা কোরণের সাথে সম্পৃক্ত বত্তাচরগুলোকে মাথা কোরণের সাথে সংযুক্ত ভত্তাচারগুলোকে ধ্বংস করে দিই মাথাগুলোর সাথে মাথা ঘোরানোর সাথে মাথা ঘোরানোর সাথে সম্পৃক্ত ভত্তাগুলোকে ভত্তজরগুলোকে ভত্তাজরগুলোকে শারীরিক দুর্বলতার সাথে শারীরিক দুর্বলতার সাথে শরীরের দুর্বলতার সাথে শরীরের দুর্বলতার সাথে সম্পৃক্ত ভত্তাজরগুলোকে পেটের সমস্যার সাথে সম্পৃক্ত ভত্তাচরগুলোকে পেট ব্যথা করে যে বদ্মজরের কারণে যে বত্তজর প্রবেশ করেছে খাবারের মাধ্যমে পানীয়র মাধ্যমে খাবারের মাধ্যমে পানীয়র মাধ্যমে খাবারের মাধ্যমে পানীয়র মাধ্যমে যে বত্ত প্রবেশ করেছে পেটি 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 যে বত্তজারের কারণে পেটে অসুস্থতা তৈরি হয় যে বত্তজারের কারণে পেটে ব্যথা করে পেট ব্যথা করে পেট ব্যথা করে পেট ব্যথা করে ওই বত্তজার গুলোকে ধ্বংস করে দিন ইয়া ওই বত্তজার গুলোকে ধ্বংস করে দিন ইয়া হাই গুইয়া কইগু মিয়া দান জালা নি বারিক রাহ কবি গুইয়া মাতি ইয়া রাব্বুল আলামিন আউইদু কি বি কালিমাতিন লাহি তাম্মা মিন কুল্লি শাইতানির ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা ويدكم بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين نامة ويدكم بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين نامة بسم الله يركيك من كل شيء يؤذيك من شر كل نفس أو عين حاسد الله يشفيك بسم الله يركيك بسم الله يركيك من كل شيء يؤذيك من شر كل نفسٍ وعين عين حاسدٍ الله يشفيك، بسم, بسم الله يركيك، بسم الله يركيك من كل شيءٍ يؤذيك، من شر كل نفسٍ أو عين حاسدٍ الله يشفيك، بسم الله يركيك، بسم الله يركيك من كل شيءٍ يؤذيك، من شر كل نفسٍ أو عين حاسد أو عين حاسدٍ الله يشفيك، بسم الله يركيك

মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসাদ শারীরিক দুর্বলতার সাথে সম্পৃক্ত হাসাদগুলোকে পেট ব্যথার সাথে সম্পৃক্ত হাসাদগুলোকে পেটের অসুস্থতাগুলোর সাথে সম্পৃক্ত হাসাতগুলোকে হাসাদগুলোকে ধ্বংস করে দিন ল হাসাদগুলোকে ধ্বংস করে দিয়ে হাইজুইয়াও সম্পৃক্ত হাসাদগুলোকে হাসাত বলুকে হাসাত গুলোকে হাসাদ গুলোকে ধ্বংস করে ইয়া ল হাসাদগুলোকে ধ্বংস করে হাইয়ু ইয়া করিও সম্পৃক্ত হাসাদ গুরুকে হাসাদ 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 হাজাদ মাথা ঘুরোনোর সাথে সম্পৃক্ত হাসাদ মাথা গুরোনোর সাথে সম্পৃক্ত হাসান মাথা পুরোনোর সাথে সম্পৃক্ত হাসান মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসাদ মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসান মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসাদ মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসান মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসাদ মাথা গুড়ানোর সাথে সম্পৃক্ত হাসাদ মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসাদ মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসার আদি মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত হাসাদ মাথা ঘুরোনোর সাথে সম্পৃক্ত হাসাদ মাথা গুরুনের সাথে সমৃদ্ধ হাসাদ مثابر اونو شده شوم حسد مثابر اونو شده حسد مثابر اونو شده شوم حسد, حسد. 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 মাথা বুনের সাথে সম্পৃক্ত হাসাতগুলোকে ধ্বংস করে দিয়ে আলো মাতা বরণের সাথে সম্পৃক্ত হাসাত গুলোকে নিয়ে হাই মাথা বরণের সাথে সমৃদ্ধ হাসাত বরণের সাথে সম্পৃক্ত হাসাত পেট বেথের সাথে সম্পৃক্ত হাসাত পেট বেথের সাথে সম্পৃক্ত হাসাত পেট বেথার সাথে সম্পৃক্ত হাসাত পেট বেথের সাথে সম্পৃক্ত হাসাত গুলোকে হাসাত বল হাসাত বল ধ্বংস করে দিয়ে আল্লাহ পেট বেথের সাথে সম্পৃক্ত হাসাত গুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে হাইয়া কৈ পেট বেথের সাথে সম্পৃক্ত হাসাতগুলোকে ধ্বংস করে দিয়ে হাই হইয়া পেট বেথের সাথে সম্পৃক্ত হাসাতগুলোকে ধ্বংস করে দিয়ে হাই হইয়া করিও শারীরিক দুর্বলতার সাথে সম্পৃক্ত হাসাত

শারীরিক দুর্বলতাগুলোর সাথে সম্পৃক্ত হাসাত শারীরিক দুর্বলতাগুলোর সাথে সম্পৃক্ত হাসাত শারীরিক দুর্বলতাগুলোর সাথে সম্পৃক্ত হাসাত শারীরিক দুর্বলতাগুলোর সাথে সম্পৃক্ত হাসাত আসাদ হাসাদ আচার আসাদ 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 হ্যাসাদ গুলোকে ধ্বংস করে দেবে আল্লাহ শারীরিক দুর্বলতাগুলোর সাথে সমৃদ্ধ হাসাদ শারীরিক দুর্বলতা গুলোর সাথে সমৃদ্ধ হাসাদ গুলোকে হাসাদ গুলোকে হাসাদ গুলোকে ধ্বংস করে দেবে আল্লাহ শারীরিক দুর্বলতা সাথে সমৃদ্ধ হাসাদ শারীরিক দুর্বলতা গুলোর সাথে সমৃদ্ধ হাসাদ শারীরিক দুর্বলতাগুলোর সাথে সমৃদ্ধ হাসাদ শারীরিক দুর্বলতাগুলোর সাথে সমৃদ্ধ হাসাদ ধ্বংস করে দেবে আল্লাহ বাতিল করে দেবে আল্লাহ জিন শৈতানদের হাসাদ মানুষ শৈতানদের হাফাত জিন শৈতানদের হাসাত মানুষ শৈতানদের হাসাত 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 আসাদ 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 জিন শৈতানদের হাসাত মানুষ শৈতানদের হাসাত জিন শৈতানদের হাসাত মানুষ শৈতানদের হাসাত গুলোকে জিন শৈতানদের হাসাত মানুষ শৈতানদের হাসাত ধ্বংস করে দিনিয়া আল্লাহ বাতিল করে দেন আইয়ুয়া ইয়া জানা আদি কোরআন জিন শৈতানের সাথে সম্পৃক্ত হাসাদ জিন শৈতানদের হাসাদ জিন শৈতানদের হাসাদ মানুষ শৈতানদের হাসাদ মানুষ শৈতানদের হাসাদ মানুষ শৈতানদের হাসাদ নিকোরাতীয়দের হাসাদ নিকোরাতীয়দের হাসাদ কাছের মানুষদের হাসাদ কাছের মানুষদের হাসাদ কাছের মানুষদের হাসাদ পরিচিত জনদের হাসাদ পরিচিত জনদের হাসাদ পরিচিত জনদের হাসাদ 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 পরিচিত জনদের হাসাদ পরিচিত জনদের হাসাদ পরিচিত জনদের হাসাদ জিন শয়তানদের হাসাদ জিন শৈতানদের হাসাদ জিন শৈতানদের হাসাদ জিন শৈতানদের হাসাত জিন শৈতানদের হাসাত মানুষ শৈতানদের হাসাত মানুষ শৈতানদের হাসাত মাথা ঘুরোনার সাথে সম্পৃক্ত হাসাত গুলোকে মাথা ঘুরোনার সাথে সম্পৃক্ত হাসাত শারীরিক দুর্বলতার সাথে সম্পৃক্ত হাসাত গুলোকে শারীরিক দুর্বলতার সাথে সম্পৃক্ত হাসাত গুলোকে ধ্বংস করে দিনিয়া ল বাতিল করে দিনিয়া হাই গুইয়া পেট ব্যথার সাথে সম্পৃক্ত হাসাত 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 গুলোকে হাসাত গুলোকে হাসাত গুলোকে হাসাত গুলোকে ধ্বংস করে দিনিয়া হাই গুইয়া কইয়ুম ইয়া দাল জালাল ওয়াল ইকরাম ইয়া কওয়ি কুইয়া ইয়া রাব্বুল আলামিন اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت أنا حَدُّ الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله يَرْكِيكُ والله يشفيك من كل داء فيك من شر النفاسات في العقاد ومن شر حاسد إذا حسد ومن شر حاسد إذا حسد ومن شاد حاسد إذا حساد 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 بسم الله يركيك والله يشفيك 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 <upcoming playthrough> من كل داء فيك من شر النفاثات في العقاد ومن شر حاسد إذا حساد بسم الله يركيك والله يشفيك من كل داء فيك من شر النفاثات في العقاد ومن شر حاسد إذا حسد بسم الله يركيك والله يشفيك من كل داء فيك من شر النفاثات في العقاد ومن شر حاسد إذا حسد بسم الله يركيك والله يشفيك من كل داء فيك من شر النفاثات في العقاد من شر النفاثات في العقاد من شد النفاثات في العقاد ومن شر حاسد إذا حسد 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 بسم الله يبريك من كل داء يشفيك ومن شر حاسد إذا حسد وشر كل ذي عين وشر كل ذي عين وشر كل ذي عين ومن شر حاسد إذا حسد وشر كل ذي عين، ومن شر حاسد إذا حسد، وشر كل ذي عين، ومن شر حاسد إذا حسد، وشر كل ذي عين، ومن شر حاسد إذا حسد، وشر كل ذي عين، ومن شر حاسد إذا حسد، وشر كل ذي عين، ومن شر حاسد إذا حسد، وشر كل ذي عين ومن شر حاسد اذا حسد وشر كل ذي عين، ومن شر حاسد اذا حسد وشر كل ذي عين، ومن شر حاسد اذا حسد وشر كل ذي عين، ومن شر حاسد اذا حسد وشر كل ذي عين، ومن شر حاسد اذا حسد وشر كل ذي عين، اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত জাদু মাথা কুরণার সাথে সম্পৃক্ত জাদুগুলোকে মাথা ঘুরানোর সাথে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে দেনিয়া ল মাথা পুরোনের সাথে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে হাইয়া হাই মাথা ঘোরানোর সাথে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে নিয়ে হাইয়া কইয়ুম মাথা ঘোরানোর সাথে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে হাইয়া কইয়ুম মাথা ঘোরানোর সাথে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে হাইয়া কইয়ুম মাথা ঘোরানোর সাথে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে হাইয়া কইয়ুম মাথা ঘোরানোর সাথে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে দিয়ে ইয়া হাইয়া কইয়ুম খাওয়ানোর মাধ্যমে করে জাদু পান করানোর মাধ্যমে করে জাদু খাওয়ানোর মাধ্যমে করে জাদু পান করানোর মাধ্যমে করে জাদু পেটে থাকা জাদু পেটে থেকে জাদু পেটে থেকে জাদু পেট ব্যথার সাথে সম্পৃক্ত জাদু পেট ব্যথার সাথে সম্পৃক্ত জাদুগুলোকে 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 পেট ব্যথার সাথে পেট ব্যথার সাথে পেট ব্যথার সাথে পেট ব্যথার সাথে সম্পৃক্ত জাদুগুলোকে জাদুগুলোকে পেটে থাকা জাদু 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 পেটে থাকা ওই জাদুগুলোকে ধ্বংস করে দিন যে জাদুগুলোর কারণে পেট ব্যথা করে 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 ওই জাদুগুলোকে ধ্বংস করে দিতে আল্লাহ ওই জাদুগুলোকে ধ্বংস করে দিতে হাইয়া ওই জুম যে জাদুগুলোর কারণে পেটে ব্যথা করে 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 পেটে যন্ত্রণা করে পেটে যন্ত্রণা করে পেটে অসুস্থতা তৈরি হয় পেটে অসুস্থতা তৈরি হয় পেটে একের পরে এক অসুস্থতা লেগে থাকে পেটে একের পরে এক অসুস্থতা লেগে থাকি ওই জাদুগুলোকে বের করে দিয়ে যাবো ওই জাদুগুলোকে বের করে দিন আলময়া হাইয়া কৈয়ুম আ লকময়া হাইজয়া কৈয়ুময়া হাইয়া কৈয়া হাইজয়া কৈয়ুম আ লভময়া হাইয়া কয়ুম শারীরিক দুর্বলতার সাথে সম্পৃক্ত শারীরিক দুর্বলতার সাথে সম্পৃক্ত একের পরে অসুস্থতা লেগে থাকে একের পর এক অসুস্থতা লেগে থাকে শারীরিক দুর্বলতা শারীরিক দুর্বলতাগুলোর সাথে সম্পৃক্ত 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 জাদুগুলোকে সম্পৃক্ত জাদুগুলোকে সম্পৃক্ত জাদুগুলোকে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে নিয়ে আল্লাহ বাতিল করে নেয়া হাইজয়া কৈয়া করম খাবারের মাধ্যমে করে যাদু পান জাদু খাবারের মাধ্যমে পরে জাদু পান করে জাদু বাস্তবেই খাবারের মাধ্যমে করে জাদু বাস্তবেই খাবারের মাধ্যমে করে জাদু কুফরি মন্ত্র শিরিক মন্ত্র পাঠ করা পাঠ করা পোড়া পানি পোড়া পানি পোড়া পানি পোড়া খাবার পোড়া খাবার জাদর মন্ত্র পাঠ করা খাবার জাদুর মন্ত্র পাঠ করা খাবার জাদর মন্ত্র পাঠ করা পোড়া পানি পোড়া পানি খাবারের মাধ্যমে খাবারের মাধ্যমে করে জাদু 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 ধ্বংস করে দেনিয়া হাই গোয়া ধ্বংস করে দিনিয়া হাই যা কইম ধ্বংস করে দিনিয়া হাই যা কইম কবরে পুতে রেখা জাদু কবরে পুতে রেখা জাদু কবরে পুতে রেখা যাদু কবরে পুতে রেখা যাদুগুলোকে ধ্বংস করে দিন হাইয়া কৈম ধ্বংস করে দিন হাই যুয়া কৈম ধ্বংস করে দিন হাই যা মাথার চুল দিয়ে করে যাদু সৈন্যের ব্যবহৃত কাপড় দিয়ে করে যাবে মাথার চুল দিয়ে করে যাদু সৈন্যের ব্যবহারিতে কাপড় দিয়ে করে জাদু মাথার চুল দিয়ে মাথার চুল দিয়ে মাথার চুল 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 দিয়ে করে যাদু সবকে খাওয়ানোর মাধ্যমে করে জাদু সবকে পান পরানোর মাধ্যমে করে যাদু পেটে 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 থেকে জাদুগুলোকে বের করে দিয়ে আওয়া বের করে দিয়ে আওয়া বের করে দিয়ে সিটানো যাদু সিটানো জাদু রক্ত দিয়ে করে জাদু রক্ত দিয়ে করে জাদু রক্ত দিয়ে করে জাদু রক্ত দিয়ে করে যাদু শরীর ব্যবহৃত কাপড় চোপড় দিয়ে করে জাদু হাতের নখ পায়ের নখ দিয়ে করে জাদু মাথার চুল দিয়ে করে জাদু মাথার চুল দিয়ে করে জাদু পাথার চুল দিয়ে করে জাদু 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 অসুস্থ বানানোর জাদু অসুস্থ বানানোর জাদু মেরে ফেরার জাদু হ্যাঁ করে যাদু পথল করে যাদু দুর্বল বানানোর জাদু একের পর এক রোগে আক্রান্ত করে যাদু একের পর এক রোগে আক্রান্ত করে জাদু একের পর এক রোগে আক্রান্ত করে যাদু পুতুল দিয়ে করে যাদু পুতুল দিয়ে করে জাদু সুতো পুতুলের মাথায় পুঁনি ফুটানোর মাধ্যমে করে জাদু পুতুলের মাথায় পিন ফুটানো পিন ফুটালো পুতুলের পেটে পিন ফুটানোর মাধ্যমে পুতুলের পেটে পুরো শরীরে পুরো শরীরে পুতুলের পুরো শরীরে পিন ফুটানোর মাধ্যমে পিন ফুটানোর মাধ্যমে গিট দিয়ে করে জাদু গিট দিয়ে করে গিট দিয়ে করে জাদু গিট দিয়ে করে যাদু খুলে দিয়ে আল্লাহ ছিঁড়ে দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়ে আল্লাহ ইয়া ইয়া কইম ইয়া ইয়া কইম ধ্বংস করে দিয়ে অহমায়া হাইয়া ইয়া মায়া ইয়া কয় অলহময়া হাইয়া কৈময়া ওই জাদুগুলো যে ধ্বংস করে দিই যে যাদুর কারণে মাথা ঘুরায় যে জাদুর কারণে মাথা ঘুরায় মাথা ঘুরায় মাথা ঘুরায় মাথা ঘুরায় যে জাদুগুলোর কারণে মাথা মাথা ঘুরায় সিটানো জাদু সিটানো জাদু খাওয়ানোর মাধ্যমে করে জাদু পান করানোর মাধ্যমে করে জাদু লিখিত তাবিজের মাধ্যমে করে জাদু লিখিত তাবিজের মাধ্যমে করে জাদু কুফরি মন্ত্র সিরকি মন্ত্র লিখিত তাবিজ লিখিত তাবিজের মাধ্যমে করে জাদু লিখিত তাবিজের মাধ্যমে করে জাদু শয়তানি মন্ত্র লিখিত তাবিজের মাধ্যমে করে জাদু নিজের নাম মায়ের নাম দিয়ে লিখিত যে জাদু লিখিত যে যাদু লিখিত যে যাদু লিখিত যে জাদু লিখিত যে জাদু লিখিত যে জাদু সিটানো জাদুই সিটানো জাদুই মাটিতে পুঁতে রেখা জাদু মাটিতে পুঁতে রেখা জাদু গ্যাসে ঝোলানো জাদু গ্যাসের ঝুলানো জাদু কবরে পুঁতে রেখা জাদু কবরে ফুতে রেখা জাদু পানিতে ফানানো জাদু পানিতে নিক্ষেপ করে যাদু পানিতে নিক্ষেপ করে যাদু পানিতে নিক্ষেপ করে যাদু পানির সাথে সম্পৃক্ত যাদু পানির সাথে সম্পৃক্ত জাদু পানির সাথে সম্পৃক্ত জাদু পানির সাথে সম্পৃক্ত জাদু মাটির সাথে সম্পৃক্ত জাদু মাটির সম্পৃক্ত জাদু মাটির সাথে জাদু আগুনের সাথে জাদু সাথে সম্পৃক্ত জাদু সাথে সম্পৃক্ত জাদু সাথে সম্পৃক্ত জাদু বাতাসের সাথে সম্পৃক্ত জাদুগুলোকে ধ্বংস করে যে কারণে মাথা ঘুরায় মাথা ঘুরায় মাথা ঘুরায় মাথা ঘুরায় মাথা ঘুরায় যে জাদুগুলোর কারণে শরীরে দুর্বলতা কাজ করে যে জাদুগুলোর কারণে শরীরে দুর্বলতা কাজ করে যে জাদুগুলোর কারণে পেটে ব্যথা করে পেটে ব্যথা করে পেটে ব্যথা করে পেটে ব্যথা করে পেটে করে পেট ব্যথা করে পেটে ব্যথা করে পেটে ব্যথা করে যে واجعل لك الحهم قول دنياك بكل الحمش قول دنيا يا حي يا قيوم يا ذا الجلال والإكرام يا قوي يا متين يا رب العالمين اللهم يا حي يا قيوم اللهم يا حي يا قيوم أبطل كل سحر ما كانت وكيف ما كانت اللهم ابطل كل سحر أين ما كانت وكيف ما كانت اللهم اللهم كل السحر أين ما كانت وكيف كَانَتْ اللهم إني أسألك بِهَنِّي أشهد أنك أنت الله لا إله إلا أنت أنا حَدُّ الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا حادث اللهم يا حي يا قيوم ويجيد لك জিন সৈতানদের গীত মানুষ সৈতান্তের গী জাদুঘরের গীত জাদুর গিট ভতির গীত হাসাদের গীতগুলোকে ধ্বংস করে দিয়ে আল্লাহ ল যে গীতগুলোর কারণে মাথা ঘুরে যে গিটের কারণে মাথা করে যে গুলোর কারণে যে গুলোর কারণে মাথা করে মাথা করে মাথা করে মাথা করে যে গিট এবং গুলোর কারণে পেটে ব্যথা করে যে গিট এবং গুলোর কারণে পেটে ব্যথা করে পেটে ব্যথা করে যে গিট এবং গুলোর কারণে পেটে ব্যথা করে যে গিট এবং গুলোর কারণে পেটে ব্যথা করে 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 যে গিট এবং গুলোর কারণে পেটে ব্যথা করে যে গিট এবং গুলোর কারণে পেটে ব্যথা করে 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 শরীরের দুর্বলতা কাজ করে শরীরের দুর্বলতা কাজ করে শরীরের দুর্বলতা কাজ করে শরীরের দুর্বলতা কাজ করে মাথা ঘুরে মাথা করে ওই গুলোকে ধ্বংস করে দিয়ে আমার ويجيك يقول لك كول دنيا الله تشير دنيا الله بطل كول دنيا حي يا كل يوم يا ذا الجلال والكرم. أعوذ بالله من الشيطان الرجيم. وما تلك بيمينك يا موسى. قال هي عصاي أتوكل عليها وأغش بها على غنمي. ولي فيها مارب أخرى. قال ألقها يا موسى. فألقاها فإذا هي حية تسعى قال خذها ولا تخف سنعيدها سيرتها الأولى واضمم يدك إلى جناحك تخرج بيضاء من غير سوء آية أخرى لنريك من آياتنا الكبرى اذهب إلى فرعون إنه طغى قال رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني واحلل عقدة من لساني واحلل عقدة من لساني واحلل عقدة من لساني, لساني. اللهم اني اسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم মাথায় বসবাসকারী মাথায় থাকা ওই জিন শৈতানকে ধ্বংস করে দিও মাথায় বসবাসকারী মাথায় থাকা মাথায় বসবাসকারী মাথায় লুকিয়ে থাকা ওই জিন শৈতানকে হাত্মা করুন পতন করুন জানিয়ে দিই যে জিন শৈতানের কারণে মাথা ঘুরে মাথা ঘুরে মাথা ঘুরে মাথা ঘুরে শরীরে দুর্বলতা কাজ করে শরীরে দুর্বলতা কাজ করে শরীরে দুর্বলতা কাজ করে পেটে অসুস্থতা তৈরি হয় পেট ব্যথা তৈরি হয় পেট ব্যথা তৈরি হয় পেট ব্যথা করে পেট ব্যথা করে যে জিন শৈতানের কারণে যে শয়তানের কারণে যে খুবই শয়তান জিনের কারণে মুশরিক শয়তান হিন্দু শয়তান মদরুন শেতাব অভিশক্ত শেতান অভিষক্ত শৈতান অভিশক্ত শেতান ইফরিজ শে ইফরিত শেতা মারি চেতাব মারি চেতা মারি শৈতান জাদুর খাদিম শেতান জাদুর খাদিম শেতা জাদুর খাদিম শয়তান হাসাদের খাদিম আসাদের খাদিম আসাদের খাদিম আসাদের খাদিম আইনের খাদিম আইনের খাদে বত্রতরের খাদিম বত্রতরের খাদে বত্রতরের খাদিম ইস্কের খাদিম ইস্কের খাদিম ইস্কের খাদিম ইস্কের খাদিম ইস্কের খাদিম ইস্কের খাদেন কবির শেতাব যে কবি শেতান জিনের কারণে যে কবি শয়তান জিনের কারণে জালিম আলিম শেতাব জালিম যা লেন মাথায় বসবাসকারী শরীরে বসবাসকারী মাথায় বসবাসকারী শরীরে বসবাস করি শরীরে শরীরে বসবাসকারী শেতান জিনের কারণে মাথা ব্যথা করে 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 মাথা ঘুরায় মাথা ঘুরায় মাথা ঘুরায় মাথা ঘুরায় পেট ব্যথা করে পেট ব্যথা করে শরীরে দুর্বলতা কাজ করে শরীরে দুর্বলতা কাজ করে শরীরের দুর্বলতা কাজ করে ওই যা লেন জিনকে

قيوم جلدني يا حي يا قيوم جلدني يا حي يا قيوم اللهم حرق <applause> الشيطان من سكن وظلم في الرأس اللهم حرق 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 الشيطان من سكن وظلم في الرأس اللهم الشيطان من سكن وظلم في البدن اللهم حرك الشيطان من سكن وظلم في البدن اللهم حرك الشيطان من سكن وظلم في البدن اللهم <سؤال> حرك الشيطان من سكر في البدن اللهم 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 حرك الشيطان من في البدن اللهم حرك الشيطان في الرأس اللهم حرك الشيطان في الرأس اللهم حرك الشيطان الظالم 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 في الرأس في الرأس في أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقاد ومن شر حاسد إذا حسد قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس اللهم رب الناس أذهب البأس اشف وأنت شافي لا شفاء إلا شفاءك شفاء لا يبادل سقما اللهم رب الناس أذهب البأس اشف وأنت شافي لا شفاء إلا شفاءك شفاء لا يغادر سقما اللهم رب الناس اذهب بالبأس اشف وانت الشافي لا شفاء الا شفاءك شفاء لا يغادر سقما